আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমরা ইনশাআল্লাহ আজ সূরাত আল মাইদার দ্বিতীয় আয়াত নিয়ে আলোচনা করব এবং এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা লিস্ট আমাদেরকে দিচ্ছেন এবং ঈমান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে স্টার্ট করছেন। হে ঈমানদারগণ, এইসব জিনিসগুলো তোমরা হালাল করে না, কারণ এইসব জিনিসের হারাম, এইসব জিনিসকে তোমরা রেসপেক্ট করো, ইভেন কাফেরদের সাথে ডিল করার সময়। কাজে আসুন প্রথমে আমরা এই আয়াতটা নিয়ে আমরা কিছু তেলাওয়াত এবং এটার সরল মানেটা জেনে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালা আশ-শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল ক্বালাইদা ওয়ালা আমিন আল বাইতাল হারামা ইয়াবতাগুনা ফাদলান মিন রাব্বিহিম ওয়া রিদওয়ানা ওয়া ইযা হালালতুম ফাসতাদু ওয়া يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. লাস্টে এই বার উপরে কালকালা হবে, শাদীদুল ইকাব। এই আমিনা এটা হচ্ছে মাদ লাজিম, লম্বা করে টান দিতে হবে। আমিনা টান দেওয়ার পরে আবার এই মিমের এখানেও দুই হারাকাত স্টে করতে হবে। আতে একটু টান দিতে হবে ছয়টা হারাকাতের মতন, আর মিমের উপরে দুই হারাকার মতন টান দিতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। আসুন আমরা এই আয়াতটার মানে দেখি, সরল মানে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে কল করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুহিল্লু শাআইরাল্লাহ, তোমরা আল্লাহর শাআইর, শাআইর আল্লাহ, শাইর আর বহু বচন, শাইরা মানে হচ্ছে একটা নিদর্শন, আর শাআইর অনেকগুলা নিদর্শন, আর শাআইর আল্লাহ আল্লাহর নিদর্শন। এবং আল্লাহর নিদর্শন বলতে যে আমরা যেগুলো কাজ করি অনলি ফর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, এবং এটা পাবলিক নলেজ হয়ে যায়। যেমন মানুষ যখন এহরাম পরে সবাই জানে যে হ্যাঁ এ হচ্ছে এহরাম পরে আছে, এ ওমরা করতে যাচ্ছে। কোরবানি করার জন্য একটা গরুকে সেইভাবে সুন্দর করে সাজায় নিয়ে আপনি যাচ্ছেন, সবাই জানেন ছাড় এটা আল্লাহর জন্য কোরবানি করছে, এই গরুটাকে চুরি করা যাবে না, এই গরুটাকে মারা যাবে না।
আমরা তোয়াফ করছি, সাফা মারওয়ায় যাচ্ছি, এটা একটা পাবলিকলি আমরা প্রকাশ করছি আল্লাহর এই নিদর্শনগুলোকে। এগুলো সবই হচ্ছে শাআইর আল্লাহ। ওই জন্য শাআইর আল্লাহ, মানুষরা অনেক সময় মানুষদের বিভিন্ন কাজে কোনো কিছুকে স্ট্রেস দেওয়ার জন্য পাবলিকলি ডিক্লেয়ার করে যে আমরা আজকে এরকম করব, আজকে একটা গভর্নমেন্ট ডিক্লেয়ার দিল আজকে অমুক দিন, আজকে আমাদের স্বাধীনতা দিবস, একটা এই যে এভাবে যে আমরা অ্যানাউন্স করে কিছু করি, তো এরকমভাবে আল্লাহরও আছে। ওই জন্য বলছে শাআইর আল্লাহ, কাজে এগুলাকে তোমরা সম্মান করো, এগুলাকে বৈধ মনে করো, কাজে এগুলাকে তোমরা লঙ্ঘন করো না, এটাকে এক্সট্রা রেসপেক্ট করো। লা তুহিল্লু শাআইর আল্লাহ এবং ওয়ালা শাহর আল হারাম, এবং তোমরা শাহর আল হারামকেও লা তুহিল্লু করো না, এটার যে একটা মর্যাদা আছে এটাকে তোমরা লঙ্ঘন করো না। কোন জিনিসকে? শাহরুল হারাম, মানে যেসব মাসগুলা পবিত্র, এবং এই মাসগুলো পবিত্র হওয়ার কারণটাও হজ রিলেটেড, এবং হজ হচ্ছে সবচেয়ে বড় একটা শাইরা। এবং আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে ইভেন মুশরিকিনরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার অনেক আগ থেকেই আরবদের ভিতরে এই জিনিসটা তারা জানতো, এটা তাদের একটা প্রচলিত ছিল আরবদের ভিতরে যে তারা এই শাইরাকেও লঙ্ঘন করতো না, রেসপেক্ট করতো আল্লাহর শাইরাগুলোকে, প্লাস এই শাহরুল হারামকেও তারা রেসপেক্ট করতো 4 মাস, যাতে মানুষরা সিকিউরিটি পায়। মক্কায় যাবে অনেক দূর থেকে, 2 মাসের ট্রিপ মক্কায় যাওয়ার, লেটাসে আরবের যে কোনো দূরের ল্যান্ড থেকে মক্কাতে আসতে লেটাসে 2 মাস ট্রিপ। তো ওই জন্য শাওয়াল থেকেই শুরু হয়ে যেত, শাওয়াল, দুল কায়দা, দুল হাজ্জা, তারপরে মুহাররম, এবং মনে হয় শাওয়াল না, দুল কায়দা, দুল হাজ্জা এবং মুহাররম এবং রজব মাস, রজব মুদর যেটাকে বলা হয়। তো এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা এগুলাকে হারাম করো না। এবং ওয়ালাল হাদি, এবং কোরবানির জন্য যেগুলা পশুকে পাঠানো হয় এগুলোকেও তোমরা হালাল করো না, এগুলোকেও রেসপেক্ট করো। ওয়ালাল কালায়েদ, ইভেন এই পশুগুলার গলাতে যেগুলা মালার মতন পরানো হয়, চিহ্ন দেওয়া হয় যে এটাকে এখন আল্লাহর জন্য ডেডিকেট করেছে, এগুলোকে তোমরা রেসপেক্ট করো। জন্য এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা স্টার্ট করছেন, মুমিনদেরকে বলছেন যে কাফেরদের অনেক কাজ আছে যেগুলা কুফরি কাজ, ক্লিয়ার শেড কাজ, তো ওগুলা তো খুবই ক্লিয়ার, কিন্তু কিছু কিছু কাজ করতো তারা আল্লাহকে তাযীম করার জন্য, আল্লাহকে রেসপেক্ট করার জন্য। কাজেই হে মুসলমানরা, যদিও এটা ওরা কাফের আছে, ওই কাফের অবস্থা থাকাও যেগুলা ওদের ভিতরে ভালো সাইডগুলো আছে, যেগুলো শিরক না, তার ভিতরে ভালো সাইড হচ্ছে এই মক্কা রিলেটেড ইব্রাহিম আলাইহিস সালাম যে বাসাটা বানিয়েছে, এইটা রিলেটেড কিছু কিছু প্রচলিত কাজ মুশরিকিনরাও করতো, ওইখানে এসে তোমরা বাধা দিও না, ওদেরকে এগুলোতে কন্টিনিউ করতে দাও। এবং এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো এগুলোর ভিতরে পশুটাকে তো তারা তাজিম করত, শুধু পশু না, ওই পশুর গায়ে যে মালাটা পরা হবে ওই মালাটাকেও তারা তাজিম করত। ওই জন্য এগুলা সবগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে বলছে তোমরা এগুলাকে রেসপেক্ট করো। ওয়ালাল কালায়েদ ওয়ালা আমিন আল বাইত আল হারাম, এবং তাদেরকেও রেসপেক্ট করো, তাদের স্যাংটিটি এবং তাদের অবৈধ করো না, তাদের এই হরমাটা, তাদের এই রেসপেক্টটা, যারা হচ্ছে আমিন। আম্মা মানে হচ্ছে কোনো একটা উদ্দেশ্য নিয়ে রওনা হওয়া। ওই জন্য আমরা ইমামকে ইমাম বলি যে ওই সামনে থাকে এবং আমরা তাকে ফলো করি। তো এরকম যদি একটা কাফেলা যাওয়া শুরু করে একটা জার্নি আল বাইত আল হারামের দিকে, মক্কার দিকে, যদিও সেটা কাফের হয়ে যায়, তাদের উপরে তোমরা অ্যাটাক করো না, কারণ তারা তো আল্লাহর ঘরটাকেই জিয়ারা করতে চায়, যদিও তারা মুশরিকিন হয়ে থাকে। ওয়ালা আমিন আল বাইত আল হারাম ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা, তাদের উদ্দেশ্য কি যারা যেত আল্লাহর ফদল, এবং তাফসীরে আমরা দেখব মানে আল্লাহর অনুগ্রহ, যে অনেকে যেত ইকোনমিক কারণে বাইতুল হারামে যে ট্রেডিং করতো, বিজনেস করতো, এবং এটাতে তাদের একটা ইকোনমিক রিটার্ন হতো, এটা ফাদলাম মিন রাব্বিহিম। এটা at the end of the day এই ইকোনমিক রিটার্নটা দুনিয়ার রিটার্ন হলেও এটা হারাম শরীফ জন্য এটা রিটার্নটা পেয়েছে, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি এখানে আছে, ওয়া রিদওয়ানা। এবং তারা অনেক সময় আপনারা জানেন মুশরিকিনরা এথিয়েস্ট না, মুশরিকিনরা আল্লাহকেই মনে করতো যে আল্লাহই সবচেয়ে বড় ইলাহ, কিন্তু তার সাথে লাত আছে, উজ্জা আছে, অন্যগুলো আছে। ওই জন্য আল্লাহর সন্তুষ্টটাও তাদের পার্ট অফ it, কিন্তু এটার ভিতরে তারা শিরক করতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পার্টটাকে হেফাজত করেছেন যে তাদের ভিতরে তো আল্লাহর রিদওয়ান, সন্তুষ্ট একটা পার্ট অফ their thing, কাজেই এইসব জিনিসে বাধা দিও না। তারপর আল্লাহ বললেন ওয়াইদা হালালতুম ফাস্তাদু, তোমরা যখন হালাল হয়ে যাও, হালাল হয়ে যাও মানে কি? মানে এহরামটা খুলে ফেলো, মানে হজ উমরা শেষ হয়ে গেছে, এখন এহরাম খুলে ফেলেছো এবং লেটাসে হারাম শরীফের বাউন্ডারির বাইরে চলে গিয়েছো, ফাস্তাদু, এখন তোমরা শিকার করতে পারবে, এখন তোমরা শিকার করতে পারবে। এখানে একটা ছোট একটা মাসলা বলি আপনাদেরকে। এই যে ফাস্তাদু যে অ্যারাবিক ওয়ার্ডটা, এটা হচ্ছে কমান্ড ফর্মে এসেছে। আপনারা জানেন যে অ্যারাবিক ভার্বগুলা পাস্ট টেন্স আছে, প্রেজেন্ট টেন্স আছে, আবার থার্ড যে টেন্স ওটাকে আরবিকরা বলে ফেল আমর, মানে কমান্ড, ইস্তাদু শিকার করো। এখন এইখানে শিকার করো বলতে যে এখন যে কোনো এহরাম খুললে সঙ্গে সঙ্গে সবাদের কি ওয়াজিব যে শিকার করা, না, এটা হচ্ছে, এটাকে উসুল আল ফিকহে যেটা বলে যে একটা সময় টেম্পোরারিভাবে এটাকে হারাম করে দেওয়া হয়েছিল। কোন সময়? যখন মানুষ এহরাম পরে অথবা হারামের বাউন্ডারির ভিতর ঢুকে, তখন এই জিনিসটা নিষেধ। তা এখন যখন নিষেধটাকে উঠিয়ে দেওয়া হয় যে এখন খালাস এহরাম, তোমরা এহরাম কমপ্লিট, তোমাদের মিশনটা কমপ্লিট, তোমরা মক্কার বাইরে চলে গেছো, তোমরা হজ করে ফেলেছো, এখন এটার পরে যখন অর্ডার দেওয়া হয় তখন এটা আমাদের দেখতে হবে যে অর্ডার দেওয়ার আগে কি ছিল। এমনি নর্মালি ওই টেম্পোরারি বাধা দেওয়ার আগে এটার হুকুমটা কি ছিল, সেই হুকুমে ব্যাক করবে, ইলা মা কানা আলাইহি। এখন শিকার করাটা নর্মালি কি ছিল এহরাম পরার আগে বা মক্কাতে ঢোকার আগে? জায়েজ। কাজেই এই কমান্ড, যদিও এটা কমান্ড, কিন্তু এটা কোনো কিছু নিষেধাজ্ঞার পরে যখন আবার কমান্ড করা হয় তখন আমাদের দেখতে হবে যেই জিনিসটাকে আমাদেরকে নিষেধ করা হয়েছিল এইটা নিষেধ করার আগে কি ছিল, এখানে ব্যাক করবে। এটার আগে ছিল হালাল, কাজে এখন এটা হালাল। আল্লাহ বলছেন যে এটা হালাল, যদিও এটা কমান্ড ফর্মে এসেছে। কাজেই যেন আমরা এইসব সাইটগুলো আমাদের উসুল আল ফিকহগুলো খুবই ইম্পর্টেন্ট কোরআনের তফসিরে এগুলো জানা। আদারওয়াইজ যে কোনো কেউ যদি এই জিনিসটা না জানে, মানে লিটারালি সেন্সে বলবে যে আল্লাহ বলছে ইস্তাদু, আমাদের ইস্তাদু করতে হবে। এখন সে একটা ফতোয়া দিয়ে দিতে পারে যে ওকে, যখনই কেউ এহরাম খুলবে সঙ্গে সঙ্গে ফার্স্ট তার কাজ একটা শিকার করা। এটা কি কেউ বলে নাকি? কেউ এই কথা বলবে না। কিন্তু ওই জন্য এটা বলছি যে আমাদের যেন এই উসুল আল ফিকহ বলেন বা আরবদের ভিতরে প্রচলিত যে কথাটা বা যাদের স্টাইল অফ ল্যাঙ্গুয়েজ, এগুলোও পার্ট অফ the মুফাসসির। ওই জন্য তফসির জিনিসটাকে অত ইজিলি আমরা যেন না ধরি। ওই জন্য মুফাসসিরদের যে অনেকগুলা নলেজের ভিতরে তার উসুল আল ফিকহ সম্বন্ধে জানতে হবে, তার আরবিক ইসলাম আসার সময় আরবরা তাদের কথোপকথনে স্টাইলটা কী ছিল, তাদের ভিতরে এরকম একটা স্টাইল ছিল, সেটাকে আমাদের জানতে হবে। কাজে যেন আমরা অনেকে আছে যে অল্প দিয়ে একটা বিদ্যা পড়ার পরে সঙ্গে সঙ্গে সে ডাইরেক্টলি বলে যে আমার কোনো তফসির দরকার নাই, আমার কিছু দরকার নাই, আমার সামনে ল্যাঙ্গুয়েজ আছে। এখানে ল্যাঙ্গুয়েজ বলছে অ্যারাবিক ওয়ার্ডে ইস্তাদু মানে হচ্ছে স্বীকার করো, কাজে আমাদের এখন স্বীকার করতে হবে। কাজে যেন আমরা এরকম অল্প নলেজ নিয়ে অগ্রসর না হয়। এবং আপনারা জানেন যে এরকম ইসলামিক ভিতরে এটা এই সাইটগুলাকে প্রপারলি অ্যাটেনশন না দেওয়ার কারণে অনেক প্রবলেম হয়েছে। খাওয়ারিজরা এসে বললেন ইল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কেউ হুকুম করা জায়েজ নাই, কোরআন শরীফে এটা বলছে। কিন্তু এই যে এই কনটেক্সটটা, স্টাইলটা, অন্য অন্য আয়াতকে রিলেট করা, এগুলো সবগুলো যখন একত্রে না করা হয়, অল্প একটু মাইন্ড নিয়ে, স্পেশালি জজবা থাকে, ইসলামের ভালোবাসা, যুবক, কিন্তু নলেজ ওটা নাই, এটা এই কম্বিনেশনটা কিন্তু একটা ডেঞ্জারাস সাইডে নিয়ে যেতে পারে, কাজেই এই সাইডটা যেন আমরা কেয়ার করেন। জাস্ট এই আয়াতে এই পয়েন্টটা আমি হাইলাইট করার জন্য এখানে বললাম যে ওয়াইদা হালালতুম ফাসতাদু। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কাউমিন, মানে তোমরা যেন এরকম করো না, ইয়াজরিমান্নাকুম মানে ইয়াকসিবান্নাকুম, যে তোমরা অগ্রসর হইও না, শানাআনু কাউমিন একটা গোষ্ঠীকে শানাআন করো, শানাআন মানে বিদ্বেষ, ঘৃণা করো। শানাআনু কাউমিন কি জন্য ঘৃণা করো? আন সাদ্দুকুম আনিল মসজিদুল হারাম, মসজিদুল হারামে তোমাদেরকে যেতে বাধা দিয়েছে। সদ করা মানে বাধা দেওয়া, সাদ্দুকুম যে তোমাদেরকে বাধা দিয়েছে মসজিদুল হারামে, এইটার কারণে যে তাদের প্রতি তোমাদের একটা ঘৃণা হলো। যেমন হুদায়বিয়ার সময় কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দিয়েছে মক্কাতে উমরা করার জন্য, কাজেই এই ভ্যালিড রিজনটা যেন তোমাদেরকে আন তা'তাদু, এই ভ্যালিড রিজনটার কারণে তোমরা ইতিদা করো না, মানে তাদের এগেনস্টে যে রিভেঞ্জ নিতে যে যেই মাত্রাতে দেওয়া উচিত ওইটার বাইরে যে তোমরা তা'তাদু করো না, সীমা লঙ্ঘন করো না। আবার বলি, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কাউমিন আন সাদ্দুকুম আনিল মসজিদিল হারাম, মসজিদুল হারামে ঢুকতে বা ওটাতে ওমরা করতে তোমাদেরকে বাধা দিয়েছে, কত বড় একটা গুনার কাজ করেছে এবং তারা কাফের। তা এখন এটার জন্য বলো না ওকে, তারা যেই মাত্রাতে আমাদেরকে কষ্ট দিয়েছে এবং আল্লাহর দুশ্মনী করেছে, আমরা ওইটার 10 গুণ বেশি মাত্রায় তাদের কাছে যে ম্যাসাকার করে দেব, এটা তোমরা করো না, এটা তোমরা করো না। আন তা'তাদু, যেটা ইতিদা, তার মানে তোমরা আদল, জাস্টিসটা এস্টাবলিশ করো, যদিও তাদের শত্রু, সেইখানে তোমরা রিভেঞ্জ নিতে যেও না সীমা লঙ্ঘন করে। এটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তারপরে আল্লাহ বলছেন একটা জেনারেল রুল, এইসব কথা বলার পরে একটা রুল বললেন যেটা খুবই গোল্ডেন রুল, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পরে সহযোগিতা করো সেই সব জিনিসে যেগুলোতে বের আছে এবং তাকওয়া আছে, যেটাতে সৎকর্ম আছে এবং আল্লাহর ভয় আছে, এইসব কাজে তোমরা পরস্পরে উৎসাহিত করো। এবং যেহেতু এইখানে এসে এটা নিয়ে এসেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা বুঝতে পারলাম যে পার্ট অফ সৎকর্ম কাফেরদের এগেনস্টে সীমালঙ্ঘন না করা, তাদের সাথে জাস্টিস এস্টাবলিশ করা, যদিও সে আমাদের শত্রু, যদিও তারা আল্লাহর দুশ্মন, কিন্তু স্টিল তাদের সাথে জাস্টিস মেনটেন করা is part of সৎকর্ম এবং পার্ট অফ তাকওয়া। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা সহযোগিতা করো না সেই সব জিনিসে যেগুলা এই বের এবং তাকওয়ার উল্টা, যেমন ইসম, পাপের কাজ, উদওয়ান সীমালঙ্ঘনের কাজ, এগুলো সব হচ্ছে ইসিম ওয়াল উদওয়ান। এখানে তোমরা পরস্পরের সহযোগিতা করো না। ইসলামে একটা সুন্দর জিনিস আছে কোরআনের, এটাও একটা তফসিরের বিষয়, যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু করতে বলেন, অনেক সময় মাফহুম আল মুখালাফা প্রশ্নটা, যেটা এটাও একটা ফিকহের ইস্যু বা উসুল আল ফিকহের একটা সাবজেক্ট, যে একটা কিছু যদি ইসলাম করতে বলে, যেমন এখানে আমাদেরকে পরস্পরের সহযোগিতা করতে বলেছে একটা চ্যাপ্টারে, সেটা হচ্ছে বের ওয়াত তাকওয়া। এটা এইখান থেকে আমরা জেনারেট করতে পারি এটার অপোজিটটা, তার মানে ইসম এবং উদওয়ানে তোমরা সহযোগিতা করো না, এটা আল্লাহ না বললেও আমরা এটার অপোজিট সেন্টেন্স হিসাবে মফহুম আল মুখালাফা হিসাবে করতে পারতাম, তাই না? কিন্তু এটা এত ইম্পর্টেন্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাস্ট মফহুম আল মুখালাফা বা এটার অপোজিটটা আমরা নিজেরা কেউ বুঝতে পারবে কেউ বুঝতে না পারবে, এটা যাতে কোনো রুম না থাকে, এটা অ্যাটেনশন আরও গ্রো করার জন্য এই অপোজিটটাও এখানে বলেছেন। যদিও এখানে না বললেও আমরা বুঝে নিতাম যে তোমরা ইসিম এবং উদওয়ানে সহযোগিতা করো না, কিন্তু দেখেন এখানে এই সাইডটাকে আরও ক্লিয়ার করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক্সপ্লিসিটলি বললেন, এবং সব ব্যাধি এবং রোগের সবচেয়ে বড় ট্রিটমেন্টটা কি? ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করো। এটা দ্বারাই শেষ হলো এই আয়াতটা, ওয়াত্তাকুল্লাহ, কারণ ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাদীদুল ইকাব, ওনার শাস্তিটা খুবই কঠোর, ওনার শাস্তিটা তুমি খুবই কঠোর। তোমরা দুনিয়াতে অনেক কিছু করতে পারো, একজন পাওয়ার যখন আসে সে অনেক কিছু করতে পারে, কিন্তু ভুলে যাও না এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন। ওই জন্য ইত্তাকুল্লাহ। ওই জন্য আসলে চরিত্র গঠনে সব কিছুতে এই তাকওয়ার মতন ট্রিটমেন্ট আর নাই দুনিয়া এবং আখিরাতের জন্য। এইসব আয়াতগুলা খুবই ক্লিয়ার। ইত্তাকুল্লাহ, আমরা দুনিয়ার ফল চাইলে ইত্তাকুল্লাহ, আখিরাতের ফল চাইলেও ইত্তাকুল্লাহ। কাজেই ইনশাআল্লাহ এর পরের সেশনে আমরা এই আয়াতটা নিয়ে আরও দুই একটা আরও বেশি একটু বিশ্লেষণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।